নিশ্চয় ঈমান মদিনার দিকে চলে যাবে। এটার এক মানে, একটা হলো মানুষ যখন খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়, বেয়াদবি মাফ, মানুষ যখন জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়, তখন তার ভিতর থেকে ঈমান বেরিয়ে যাবে। কারণ ঈমান থাকতে সে কোনোদিন জেনা ব্যভিচার করতে পারবে না। মানুষ যখন অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হয়, তখন তাদের ভিতর থেকে, কলব থেকে ঈমান কি বেরিয়ে যায়। ঈমান বেরিয়ে আকাশের উপর চলে যায়, লটকে থাকে। তবে এখনো সম্পর্ক আছে বিধায় ওই অপরাধ করলে তাকে কাফের বলা যাবে না, সে ফাসেক, কাফের বলা যাবে না। ওই ঈমানটা লটকে থাকবে উপরে, ঈমান অপেক্ষা করবে এই মানুষ কখন এই অপরাধ থেকে আল্লাহর কাছে তওবা করতেছে। আল্লাহর কাছে তওবা করার আগ পর্যন্ত এই ঈমান আপনার ভিতর ফিরে আসবে না। মা মহিলারাও শোনেন, সবাই শোনেন। হ্যাঁ, ঈমান ফিরে আসবে, সে অপেক্ষায় থাকবে এই মানুষ কখন এই অপরাধ থেকে আল্লাহর কাছে কি করতেছে, তওবা করতেছে। তখন বান্দা তওবা করে সেই ঈমান আবার ফেরত আসবে, আপনি মোমেন থাকবেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এগুলো আমলি ত্রুটি, কিন্তু কোন বান্দায় যদি নবীর শানে বেয়াদবি করে, কোন ব্যক্তি যদি নবীর শানে বেয়াদবি করে, তার ভিতর থেকে ঈমান বের হয়ে আকাশে থাকবে না, সোজা চলে যাবে মদিনাতুল মুনাওয়ারায়। ওই সময় ওই সমস্তদেরকে কুফরি ফতোয়া দেওয়া হয়। মান ইস্তাখাফা বিজানাবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহুয়া কাফিরুন মালউনুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। তখন ওদেরকে কুফরি ফতোয়া দেয়, কারণ নবীর শানে বেয়াদবি করলে, যিনি আমার ঈমান, ওনার শানে যদি বেয়াদবি করে, ঈমান থাকবে?
থাকবে না।
সোজা চলে যাবে কোথায়?